কানাডায় এসে আমি কেমন আছি এবং আজকে সারা দিনটা আমার কেমন গেল, কি কি করলাম, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন এবং আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্রথমে একটা লাইক দিয়ে দিবেন এবং যদি আমার আরও এরকম ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। কয়েকদিন ধরেই প্রচুর স্নো পড়েছে, তো আমার বারান্দার এমন অবস্থা হয়েছে, এখন আস্তে আস্তে অবশ্য গলে যাচ্ছে। আমার মাঝে মাঝে খুব বেশি মিষ্টি খাওয়ার ক্রেভিংস হয়, তো চেষ্টা করি মাঝে মাঝে এটা সেটা বাসায় থাকলে আর কি বানিয়ে নিতে। তো এটা হচ্ছে আমি রাতে বসিয়েছিলাম দইটা। এখানে দই বানানো আসলে খুবই ইজি। এখানে আমি দুইটা এভাপোরেটেড মিল্ক এবং একটা কনডেন্স মিল্ক দিয়ে খুব সুন্দর করে ওভেনে এটা মনে হয় দুই ঘন্টার মতো রেখেছিলাম তিনশো ষাট ডিগ্রিতে। তারপর সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে উঠে দেখি খুব সুন্দর জমে গিয়েছে। তো আমি হচ্ছে দইটা খেয়ে নিচ্ছি আর কি একটু। আমি আবার দই দেখলে লোভ সামলাতে পারি না, আমি কিন্তু মানে দইয়ের পাগল, মানে খুবই ভালো লাগে। আর এখানকার যে এভাপোরেটেড মিল্ক আর কনডেন্স মিল্ক দিয়ে আমরা দই বানাই, এটা একটা বেস্ট দই আসলে। বাংলাদেশে থাকতে এগুলো সবসময় অ্যাভেলেবল থাকতো না, দেখা যেত যে গরু দুধ বা গরুর দুধকে ঘন করে আমরা দই বানাতাম, এটাও প্রচুর ভালো লাগতো। এটার অন্যরকম স্বাদ আর এটার অন্যরকম স্বাদ। যাই হোক, যেখানে যে পরিস্থিতি এই পরিস্থিতিতে তো থাকতেই হবে। তো এখন হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা, বাচ্চাদের স্কুলও খুলে গিয়েছে। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে এক রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন যেহেতু দিনটা খুবই ছোটো, মানে খুব তাড়াতাড়ি দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে যায়, একদম টাইমই পাওয়া যায় না যে রেস্ট নিব, কোনো কিছু করব। আর যেদিন হচ্ছে বাইরে থাকি সেদিন তো বাসায় কিছু করারই টাইম থাকে না, আর যেদিন হচ্ছে বাসায় থাকি সেদিনও দেখা যায় যে রান্না করতে করতে বা এই সেই করতে করতে সারাটা দিন চলে যায়। তো এখানে আজকের দুপুরের রান্না আমি হচ্ছে হার্ড চিকেনটা রান্না করতেছি, আর হচ্ছে ডাল রান্না করব। হাতে মাখিয়ে ডাল বসিয়ে দিয়েছি। হাতে মাখিয়ে ডালটা আমার ভীষণ ভালো লাগে এবং ইজিও। এই ডালটা দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আসলে হার্ড চিকেনটা একটু খাওয়া যায়, অন্যান্য যে চিকেন অ্যাভেলেবল পাওয়া যায় ওয়ালমার্টে বা অন্য কোনো জায়গায়, এগুলো আসলে সবসময় ভালো লাগে না। তো আমার বাসায় হচ্ছে দুইটাই থাকে। আমার মেয়েটা হচ্ছে হার্ড চিকেন খেতে পারে না, যেহেতু এটা একটু শক্ত টাইপের হয়, এটা হচ্ছে আমরা খাই। আর ওর জন্য সবসময় বাসায় যে পোলট্রি বা ফার্মের যে মোরগটা ওইটাই রাখতে হয়। তো এখানে হচ্ছে বাংলাদেশের মতো না যে মাংসগুলো বা চিকেনগুলো, এখানে এগুলো সেফ, বাংলাদেশের তো আর এত সেফ না। যাই হোক, বাংলাদেশের কথা বলে আর লাভ নেই।
তো এই হচ্ছে আমার ডালটা হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি এবং আমরা দুপুরে রান্নাবান্নাও শেষ প্রায়। এটা হচ্ছে বিকেলবেলার ক্লিপ। এখানে আমার কেকের অর্ডার ছিল, এখন যেহেতু ফ্রেশ ফ্রেশ স্ট্রবেরি পাওয়া যাচ্ছে তো স্ট্রবেরি কেকের অর্ডার ছিল দুইটা। তো আমি হচ্ছে স্ট্রবেরি কেকের জন্য ভিতরের ফিলিংটার জন্য আমি এখানে স্ট্রবেরি ফিলিং বানিয়ে নিচ্ছি। আর এই স্ট্রবেরিগুলো দিয়ে কেক বানালে কী যে ইয়াম্মি হয়। তো আমি হচ্ছে স্ট্রবেরি পাগল, এখানে আমি স্ট্রবেরি একটু সামান্য একটু মরিচ আর একটু বিট লবণ দিয়ে মাখিয়ে খাই, মানে খুবই টেস্টি হয়। তারপর হচ্ছে আমি কেকটাও প্রিপেয়ার করে নিচ্ছি, কালকে নিবে, ডেলিভারি দেওয়া হবে কালকে। একটা ছিল লাভ শেপ কেক আর একটা ছিল রাউন্ড কেক। তো একদম কমপ্লিট করার পর আমি আসলে ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে পুরোটা দেখাতে পারিনি আপনাদেরকে। তো বিকেলবেলা রেস্ট করে আমরা মা ছেলে কাজে নেমে পড়েছি। এখানে একটা টিভির বক্স অর্ডার করেছিলাম। এখানে আসলে কোনো ফার্নিচার কিনতে আমার একদমই ভালো লাগে না, আবার ফার্নিচার না হলেও হয় না, এমন একটা অবস্থা। ফার্নিচার কেনার আগেই আতঙ্কে থাকি যে এটা কিভাবে আমি সেটিং করব, কিভাবে ফিটিংস করব, এই চিন্তায়। তো এক একটা ফার্নিচার দেখা যায় এক এক রকমভাবে ফিটিংস করতে হয়। তো টিভির বক্সটা কেনার পর খুবই শখ করে কিনেছিলাম ডিজাইনটা দেখে। আমি তো আসলে মহা টেনশনে পড়ে গিয়েছি। আমি ওরা যে টিউটোরিয়ালের বইটা দিয়ে দেয় ওই বুকটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। তো বাচ্চারাও ছিল মনে হয় কোথায় ফেলেছে আমি বলতে পারবো না। তো এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম যে কিভাবে আমি এটা সেটিং করব। যাই হোক, এতগুলো নাট বল্টু একত্র করে টেনশন করতে করতে মনে হয় প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে আমার এই পুরো টিভির বক্সটা সেটিং করতে। মানে টিউটোরিয়াল বুক ছাড়া একদমই অজান্তে কিভাবে যে মানে কি করেছি, কোথা থেকে কি লাগিয়েছি, শেষে আমি একদম সেটিং করার পর পেয়েছি বইটা। তারপরে দেখলাম যে না ঠিকই আছে, আলহামদুলিল্লাহ। আমার অনেক কষ্ট হয়েছে আসলে এটা সেটিং করতে, খুবই বিরক্ত লাগে এই জিনিসগুলো এখানকার, যে একদম পার্ট পার্ট করে দেয়া থাকে, এগুলো বাসায় এনে আবার একত্র করতে হয়, খুবই বোরিং। তো আমার হাজব্যান্ড হচ্ছে হেল্প করবে, কিন্তু আমি হচ্ছে বেশিরভাগটা আইডিয়া দেই কিভাবে কি করতে হবে।
টিভিটা কিনেছিলাম ব্ল্যাক ফ্রাইডে সেলে।
তারপর হচ্ছে টিভির বক্সটা একদম সেটিং করে রেখে দিলাম। আপাতত এভাবেই রেখেছি, আস্তে আস্তে মনে হয় সেটিংটা চেঞ্জ করব। তো নতুন সংসার, একটা একটা করে সব কিছুই গুছিয়ে নিচ্ছি, একটু সময় লাগবে হয়তো। যাই হোক, দোয়া করবেন সবাই। বাংলাদেশে থাকতে বেশিরভাগ দেখা যেত যে মিষ্টির দোকান থেকে ঘিটা কিনে আনা হতো সব সময়, কিন্তু বাংলাদেশের মতো এখানে তো আর কোনো মিষ্টির দোকান নেই, বা এখানে যে ঘিগুলো পাওয়া যায় ওয়ালমার্টে বা অন্য জায়গায়, আমি দেখেছি এগুলো আসলে আমাদের দেশের মতো স্বাদ না। তার জন্য আমি হচ্ছে সবসময়ই বাটার দিয়ে, আনসল্টেড বাটারটা দিয়ে সবসময় ঘি বানিয়ে নিই। এই দুটা বার দিয়ে বানালে আমার প্রায় এক থেকে দুই মাস বা তিন মাসের মতো চলে যায় যদি কম খাওয়া হয়। তো এটাই আমার কাছে সবচেয়ে ইজি প্রসেস মনে হয়। আপনারা কে কীভাবে দেশের বাইরে ঘি তৈরি করেন সেই প্রক্রিয়াটা আমার সাথে শেয়ার করতে পারেন। যদি আমার ভালো লাগে তাহলে আমিও হয়তো আপনাদের মতো ট্রাই করতে পারি। তবে আমি এভাবে সবসময় ঘি বানাই, আমার কাছে এটাই বেস্ট মনে হয়, একদমই বাংলাদেশের গাওয়া ঘিয়ের মতো। তো অনেকক্ষণ মনে হয় প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমি চুলার হিটটা একদম কমিয়ে রেখে দিয়েছিলাম এবং এটা সর থেকে যে ঘি উঠে একদম সেম পর্যায়ে সেম প্রসেসে এরকম আস্তে আস্তে করে এটা এরকম জাল উঠছে আর মনে হচ্ছে ঘিটা বের হচ্ছে আর এত পরিমাণ সুন্দর ঘ্রাণ বের হয়েছে এর থেকে। তো আমি হচ্ছে এভাবে বসিয়ে অন্য কাজগুলো একদম সেরে নিয়েছি। দেশের বাইরে আসলে সব কিছুই পাওয়া যায়, একদম পিওর পাওয়া যায়, কিন্তু এখানের কানাডিয়ানরা হচ্ছে ঘি খায় না, ওই ঘিটা ইন্ডিয়ান, মানে ইন্ডিয়া থেকে আসে। আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ার ঘিগুলো আসলে আমাদের বাংলাদেশের মতো টেস্টি না, বা দেখতেও কেমন জানি একটা খুবই গাঢ়। আমার মনে হয় অন্য কিছু দিয়ে বানায় বা অন্য কিছু, আমি কখনো ট্রাই করি নাই, কিন্তু সেন্টটা নিয়েছি, আমার কাছে ভালো লাগেনি। তো এটা হচ্ছে একদম যখন ঘি হয়ে এসেছে তখন আমি ঘিটাকে একদমই ঠান্ডা করে তারপর হচ্ছে জারে ভরে নিচ্ছি। তো এখানে ঘিটা হচ্ছে একদম বসে গিয়েছিল, তো আমি হচ্ছে যখন ডালতেছি তখন কিন্তু পড়তেছে না। আমি আবারও সামান্য একটু গরম করে নিয়ে তারপর হচ্ছে পুরোটা আমি জারে ভরে রেখে দিয়েছিলাম। আর আপনারা যারা জানেন না, সবাই জানেন, আসলে কেউই না জানেন না, এখনকার যুগে সবাই সব কিছু জানে মাশাল্লাহ। তবুও বলে দিচ্ছি, যদি আপনারা কাচের পাত্রে ঘিটা অনেক দিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই ঘি রাখার আগে কাচের জারটাকে খুব ভালো করে পানিতে ফুটিয়ে নেবেন, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ঘড়ি ধরে।
তারপর হচ্ছে রোদে শুকিয়ে নিতে হবে প্রায় একদিন। আমি হচ্ছে প্রায় একদিনের মতো খুব কড়া রোদে এই জারটাকে শুকিয়ে নিয়ে তারপর এটাতে ঘি রেখেছি এবং সবসময় এটাতেই ঘি রাখি। তার জন্য দেখা যায় যে অনেক দিন ঘিটা এর মধ্যে থাকলেও কোনো ফাঙ্গাস পড়ে না বা নষ্ট হয়ে যায় না। তো অনেকে দেখেছি একবার ঘি রাখার পরে আবার জারটাকে ধুয়ে দেন, আমি সেটা করি না। আসলে সবসময় একটা শুকনা চামচ বা যেটা দিয়ে সবসময় উঠানো হয় এটা একটু শুকনা হলে ভালো হয়। কোনো ভিজা অবস্থায় এটাতে চামচ ইউজ করলে আসলে ঘিতে ফাঙ্গাস পড়ে যায় আর ঘিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমি দেখেছি। তো যার জন্য সবসময় ট্রাই করি যে জারটাতে ঘি রাখি এটাতে রাখার, আর হচ্ছে সবসময় শুকনা চামচ ইউজ করতে।
এভাবে ঘিটা আসলে করলে এত বেশি সুন্দর ঘ্রাণ হয়, একদম বাংলাদেশের মিষ্টির দোকানের মতো ঘিটা। আসলে বিদেশে কাজের শেষ নেই, সারা বাসার ঘরের বাইরের এক একা একাই কাজ করতে হয়। আবার দেখা যায় যে বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজও নিজেদেরই করতে হয়, যেটা আমরা বাংলাদেশে থাকতে বাজার থেকে আনতাম। অনেক সময় দেখা যায় এখানে হালাল পাওয়া যায় না, যার জন্য নিজেদেরই কষ্ট করে বানাতে হয়। যেমন এই পিৎজা, আপনারা বলবেন কেন এত বড় পিৎজা বানিয়েছি। আমি মাঝে মাঝে এরকম করে বানিয়ে রেখে দিই ফ্রিজে, যেহেতু বাচ্চাদের স্কুলে দিতে হয় টিফিনে বা বাসায়ও খায়, দেখা যায় ওরা দুই থেকে তিন দিন এটা দিয়ে চালিয়ে নেয়। আর প্রতিদিন তো আসলে দর্জেও দেয় না। এখানে পিৎজা পাওয়া যায় কস্কোতে, হালাল পিৎজা, কিন্তু আমরা হচ্ছে বেশিরভাগ ওয়ালমার্ট থেকে কিনি, কস্কোতে যাওয়া হয় না। যেহেতু আমাদের ওয়ালমার্টে টোয়েন্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট আছে মান্থলি, তার জন্য আমি হচ্ছে গ্রোসারিটা বা শুকনা বাজার একদম একসাথে ওয়ালমার্ট থেকে কিনে নিই, আর বাইরে যাওয়া লাগে না বা অন্য কোথাও যাওয়া লাগে না। আর ওয়ালমার্টে তো আসলে হালাল অপশন খুব কম, তো যার জন্য যেগুলো পাই না হাতের কাছে সেগুলো হচ্ছে বাসায় বানিয়ে নেওয়ার ট্রাই করি। আজকের আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন আপনারা, তাহলে অবশ্যই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দেন এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে। আর কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পিৎজাটা খুব সুন্দর হয়ে গিয়েছে। আর আমি একটু দেখেছিলাম ভেঙে যে ভেতরটা হয়েছে কিনা, যেহেতু অনেক বড়, খুব সুন্দর হয়েছে এবং খুব সুন্দর ফুলেছে। আমি অন্যান্য রেগুলার পিৎজার থেকে আজকের এই পিৎজাটা আমি হচ্ছে একটু বড় বানিয়েছি আর একটু মোটা করে বানিয়েছি, খেতে টেস্টি হয় আসলে, খুবই সফট হয় এভাবে বানালে। তার জন্য আমি একটু বারবার চেক করে নিচ্ছিলাম যে ভেতরটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এখন হচ্ছে রাত মনে হয় সাড়ে বারোটার মতো। আমি হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আমার পরের দিনে কাজটা কমপ্লিট করে রেখেছি। তো আমি চেক করে তারপর নিজেও এক পিস খেয়ে তারপর হচ্ছে শুতে যাব। তো আইডিয়াটা আসলে মন্দ না আমার কাছে মনে হয়, যেহেতু ওভেন বড় তো একসাথে কেননা আমি বড় করে বানিয়ে তারপর এরকম টুকরো টুকরো করে একদম ঠান্ডা করে বক্সে ভরে রেখে দিই ফ্রিজে, তো আমার অনায়াসেই দুই থেকে তিন দিন চলে যায়। তো এ পর্যন্তই রইল আজকে মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।